শিশুর প্রথম শেখার খেলনা ব্যাপারে আজ জানবো। প্রথমেই Puzzle, অংশ জোড়া দিয়ে ছবি বানানো যায়, এতে মনোযোগ আর সমস্যার সমাধান শেখে। নেক্সট Blocks, Blocks দিয়ে বাড়ি, গাড়ি বা টাওয়ার বানানো যায়, এতে সৃজনশীলতা আর হাতের কাজ শেখে। নেক্সট শেপ সর্টার, আলাদা আলাদা আকার সঠিক ঘরে বসানো, এতে আকার চেনা আর চিন্তা করার ক্ষমতা বাড়ে। নেক্সট স্টাকিং রিংস, বড় থেকে ছোট রিং একটার উপর একটা সাজানো, এতে রং আর আকার বোঝা যায়। নেক্সট অ্যাবাকাস, রঙিন দানা গুনে সংখ্যা শেখা যায়, এতে গণিতের বেসিক তৈরি হয়। আমার Bangla cartoon House চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও।